হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ যাচ্ছি ত্রিপুরার একটা দর্শনীয় স্থান, মানে আমাদের ত্রিপুরা বিখ্যাত একটা মন্দির, কসবা কালীবাড়ি মন্দির। তো অনেক দিনের ইচ্ছা ছিল সেখানে যাব, মায়ের পূজা দেবো আর তোমাদের সাথেও শেয়ার করব। তো আজ যাচ্ছি রেডি হয়ে দেখো। তো এখন চলো, এখন থেকে আমার ব্লগটা বাড়ি থেকে শুরু করে যাচ্ছি। তো ওখানে গিয়ে মায়ের পূজা দেবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা। তো বন্ধুরা, মায়ের মন্দিরের স্থানে চলে আসলাম কসবাতে, কসবা কালীবাড়ির মন্দিরে। তো হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে এই যে দেখো পূজার জন্য সামগ্রী নিয়ে নিলাম, এখন যাচ্ছি মন্দিরে। তো পুজো শুরু হয়ে গেছে, চলো যাই পুজো দেবো আর তোমাদের সাথে মন্দির এবং মায়ের দর্শন করাবো। পুজো হয়ে গেলে তারপর আশপাশটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এই তো বন্ধুরা, কসবা কালীবাড়ি মায়ের মন্দিরের প্রবেশ পথ, এই রাস্তা দিয়ে যেতে হবে সোজা। আর এই পাশে দেখো দোকানপাট আছে, পুজোর সামগ্রী পাওয়া যায়, ভোগ সামগ্রী যাই মায়ের কাছে দেওয়ার বাসনা থাকে সব কিছু এখানে আছে। আর এই যে দেখো কত সুন্দর কসবা কালীবাড়ির মন্দিরটা, দূর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, আর একদম চারপাশ নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছ। তো চলো যাই মন্দিরে যাই, মায়ের দর্শন করি, মায়ের পূজা করি আর তোমাদেরকে একটু দর্শন করিয়ে দেব। তো যারা এই পর্যন্ত দেখেছো লাইক দিওনি, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তো সিঁড়ি বেয়ে মায়ের মন্দিরে উঠলাম, পূজার সামগ্রী নিয়ে নিলাম।
নাম কি তার?
সঞ্চিতা দাস।
গোত্র?
কাশ্যপ গোত্র।
দক্ষিণা।
পুরোহিত মশাইয়ের হাতে পূজার ভোগ সামগ্রী দিয়ে দিলাম, দক্ষিণাও দিয়ে দিলাম, তারপর গোত্রটাও বলে দিলাম। তো দেখো পুরোহিত মশাই মায়ের চরণ ছুঁয়ে পুজো দিয়ে দিলেন, এখন আশীর্বাদ দিয়ে এই যে ভোগ সামগ্রী আমার হাতে তুলে দেবেন। তো মায়ের পুজো করে নিয়েছি বন্ধুরা, তোমরা মাকে দর্শন করে নাও। আমি তো মাকে দর্শন করে প্রণাম করে নিয়েছি। আজ কসবা কালী বাড়িতে কালী মায়ের দর্শন করা, পুজো দেওয়া এবং মায়ের কাছে প্রার্থনা করার জন্যই আজ আসা বন্ধুরা। তো দেখো এখানে একটা আসন পেতে রেখেছে, যার যে ইচ্ছে দক্ষিণা দেওয়ার জন্য। তো আমিও দক্ষিণা দিয়ে দিয়েছি। আর মায়ের কাছে প্রার্থনা একটাই, যাতে করে আমার আগে চাকরিটা ফিরে পাই, কর্মসংস্থানটা ফিরে পাই। বন্ধুরা, সকালের পুজো তো হয়ে গেছে, আমার ভাগ্যটা খুবই ভালো। আজ দুপুরবেলাতে মায়ের কাছে অন্নভোগ দিয়ে পুজো অর্চনা করা হবে। আর কিভাবে হয়েছে পুরো পূজাটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওর সাথে। তো আজ একটু যেহেতু ঘোরাঘুরি করতে এসেছি, মায়ের মন্দির, মাকে দর্শন করানো, আশপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদের সাথে এটাই আসি।
তো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি, মাকে দর্শন করিয়েছি তোমাদের। আর এখন মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। এখানে খুব সুন্দর দেখো ফুল বাগান, খুব সুন্দর ফুল ফুটে আছে, সেগুলি শেয়ার করি।
দেখো বাগানটা কি সুন্দর, বড় গাঁদা ফুটে আছে, খুবই সুন্দর।
বন্ধুরা এটা মন্দিরেরই জায়গা, আর কতটা বড় দেখো বাগানটা, অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে বাগানটা করা হয়েছে, খুবই সুন্দর পরিবেশ।
ওয়াও, কত বড় বড় গাঁদা ফুল বন্ধুরা দেখো, ইয়েলো কালারের ফুলগুলো কত বড়, খুবই সুন্দর বাগানটা, অনেক ফুল ফুটে আছে। আর এই যে আশপাশটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। মন্দির প্রাঙ্গণ এবং মন্দিরের পেছনটা বেশ খুবই সুন্দর। তারপর একটা দিঘি আছে, দেখাবো তোমাদের। আর একদম বাংলাদেশের সীমান্তে এই কসবা কালী মন্দিরটা অবস্থিত, তোমাদের শেয়ার করব। মন্দির থেকে বাংলাদেশের সীমান্তটা কত দূর এখন নিচে গিয়ে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা পুজো দেওয়া তো কমপ্লিট, চলো যাই নিচের দিকে যাই, নিচের দিকে এবং বাংলাদেশের সীমান্তটুকু শেয়ার করি। আর চারপাশটায় দেখো দোকানপাট, ঠাকুরের ভোগ নৈবেদ্য এই দোকানগুলোতে পাওয়া যায়। এরা যার যেটা ইচ্ছা নিয়ে নেয়। খুব সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ একদম মন্দিরের পরিবেশটা।
তো বন্ধুরা দেখো মায়ের স্থানে অনেক দোকানপাট, আর এই দোকানগুলিতে মায়ের ফটোও পাওয়া যায়, বিভিন্ন নেওয়ার মতো দ্রব্য সামগ্রীও পাওয়া যায়।
তো পুজো দেওয়ার জন্য বন্ধুরা বাড়ি থেকে কিছু তো খেয়ে দিয়ে আসেনি, তো এখন পুজো দেওয়ার পর টিফিন করে নিয়েছি। এখন চলো একটু ঘোরাঘুরি করি, চারপাশটা তোমাদের সাথে শেয়ার করি। দিঘিটার কাছে আসলাম।
তো বন্ধুরা দেখো এই যে দিঘিটা, এখন সিঁড়ি দিয়ে নামছি, নিচের দিকে যাই। আর দিঘিটার ওই পার বাংলাদেশ, এ পার হচ্ছে ইন্ডিয়া। আর অনেকটা বড় দিঘিটা দেখতে, দেখো কত বড়। আর এই যে বাংলাদেশের সীমান্ত, কাঁটাতারের বেড়া দেওয়া আর কি। তো ওই পারটা হচ্ছে বাংলাদেশ আর এই পারটা ইন্ডিয়া। তো অনেকগুলি সিঁড়ি বন্ধুরা, পুকুর পাড়ে আসলাম, দিঘির পাড়ে আসলাম, আর একদম বাংলাদেশের সীমান্তে চলে আসলাম। যদি কাঁটাতারের বেড়া না থাকতো বাংলাদেশে যাওয়া যেত। আর এই যে দেখো দিঘিটার ওই পার সীমান্ত বাংলাদেশ। তো কাঁটাতারের বেড়া না থাকলে অবশ্যই যেতাম আর তোমাদের সাথে শেয়ার করতাম। কি না ভালো লাগছে বাংলাদেশের সীমান্তের কাছাকাছি আসতে পেরে, মনে হয় যেন বাংলাদেশেই আছি আমার মনে হয়।
তো দিঘিটার পার বসলাম বন্ধুরা সিঁড়ির মধ্যে। দিঘিটার ওই পার হচ্ছে বাংলাদেশ, মানে তার কাটার বেড়া দেওয়া। কিছুক্ষণ আগে একটা ট্রেন গিয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তখন মন্দিরে ছিলাম। আর এখানটায় বসেছি, দারুণ বাতাস আর খুবই ভালো লাগছে, তাই বসে তোমাদের সাথে একটু কথা বলছি। খুবই ভালো মন্দিরের পরিবেশটা, শান্ত স্নিগ্ধ, একদম ঠান্ডা পরিবেশ। দিঘিটা অনেক বড়।
তো বাংলাদেশের ওই পার দেখা যাচ্ছে লোকজন, কিন্তু আসা যাওয়ার ব্যবস্থা নেই, যেহেতু তার কাটা তার কাটারে বেড়া দেওয়া আর কি। দিঘিটা পর্যন্ত ইন্ডিয়ান সীমানা, আর দিঘিটার পর বাংলাদেশের সীমান্ত। একটা ট্রেন এসেছে বন্ধুরা, দেখা যাচ্ছে কিনা দেখো তো, শুনতে পাচ্ছ আওয়াজটা? ট্রেন যাচ্ছে, একদম পাশ দিয়ে যাচ্ছে মনে হয় যেন। হ্যাঁ, দেখা যায় না, না দেখা যায় না। এই যে এই যে বন্ধুরা, তার কাটার বেড়া, তার জন্য দেখা যাচ্ছে না, বন জঙ্গলের জন্য ট্রেন যাচ্ছে একটা। একদম বাংলাদেশের পাশেই আছি, একদম বাংলাদেশের পাশেই আছি, বাংলাদেশের সীমানাতেই আছি। দিঘিটার ওই পার হচ্ছে বাংলাদেশ। তো আমি যখন স্কুলে চাকরি করতাম বন্ধুরা, আমার স্কুলের টিচারদের সাথে মানে আমাদের স্টাফরা মিলে একবার এসেছিলাম, আর এখানে পিকনিক করেছিলাম। মানে সারাদিন হই হুল্লোড়, রান্না বান্না করে খাওয়া দাওয়া, ডান্স করা সব কিছু করেছিলাম। আর আজ আসলাম আবার, খুবই ভালো লাগছে। কিন্তু পিকনিক স্পটের জায়গাগুলো একদম নোংরা হয়ে আছে, পরিবেশটা বেশি ভালো না। আর এই যে দেখো দিঘিটা, আর এই যে বাংলাদেশ ওই পার। আগে তো বাংলাদেশের সীমান্ত বর্ডার মানে মার্কেট হতো বাংলাদেশে, কিন্তু এখন বন্ধ সব কিছু। দিঘিটা অনেক বড়। তো বন্ধুরা ঘোরাঘুরি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে, হোটেল আছে, টিফিনের দোকান আছে, খুবই ভালো পরিবেশ, খুবই ভালো লেগেছে আজ এসে। ত্রিপুরার একটা দর্শনীয় স্থান, অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে এটা একটা বিখ্যাত দর্শনীয় স্থান ত্রিপুরার মন্দির। তো অনেকদিনই ইচ্ছে ছিল, তো আসলাম, মায়ের পুজো দিলাম, আর তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তো এখানে এসে পুজো দিয়ে তারপর ঘোরাঘুরি করে এখন বাড়ি চলে যাব। তো বাড়ি থেকে ব্লগটা শুরু করেছিলাম, আর এখানে এন্ড করে দিচ্ছি। এখন তো বাড়ি চলে যাব, আর শেয়ার করার কিছু নেই। আর আমার আজকের ভিডিওটা আর কসবা কালীবাড়ি মন্দিরের পরিবেশ মাকে যে দর্শন করলে, এই যে দিঘিটা দেখালাম, বাংলাদেশের বর্ডার বা বাংলাদেশের সীমানা, সীমান্ত, যাই বলো, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবে। Thank you সবাইকে, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।